ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। এ ঠিক কিনা ভুল? ঠিক কিনা ভুল? হাত তুলে বলেন ঠিক কিনা ভুল? না রে দেখবে, না রে দেখবে, না রে দেখবে। ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে। না রে দেখবে। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। মোদি তুমি যতই বলো ওয়াকফ বিল মানব না। গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মোদি তুমি যতই বিল পাশ করে দাও না, মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। এ ঠিক না ভুল? ঠিক না ভুল? নারে তাকবীর, নারে তাকবীর। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। মোদি তুমি যতই বলো ওয়াকফ বিল মানব না। গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মোদি তুমি যতই বিল পাশ করে দাও না, মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। আল্লাহর ঘর মসজিদ গুলো কেন ছিনিয়ে নিবি বল? আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয়? গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থেকো না। মোদের দেহে থাকতে প্রাণ ছিনিয়ে নিতে দেব না। যুদ্ধ মোরা করতে রাজি, পিছু তবু হব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না।
এ ঠিক কিনা ভুল? ঠিক কিনা ভুল? নারে তাকবীর, নারে তাকবীর। এখানে একটা কথা আছে, জেগে ওঠো মুসলমান। মুসলমান জেগে ওঠো মানে কি হিন্দুর বিরুদ্ধে জেগে ওঠো? না। খ্রিস্টানদের ভিতরে বিরুদ্ধে জেগে ওঠো? আমার অন্য অন্য ধর্মের বিরুদ্ধে জেগে ওঠো? না। আমার রাসূল প্রত্যেকটা ধর্মের সম্মান করতে বলেছে। আমরা প্রত্যেকটা ধর্মকে রেসপেক্ট করি, সম্মান করি। আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ভাই ভাই। কিন্তু যুবকেরা, আগামী বাই আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে আমাদের ইমানি নৈতিক কর্তব্য নিজের বাপ দাদাদের কবর বাঁচানোর জন্য, মসজিদ বাঁচানোর জন্য, মাদ্রাসা বাঁচানোর জন্য, খানকা বাঁচানোর জন্য, ঈদগাহ বাঁচানোর জন্য, আল্লাহর কোরআনকে, বাণীটাকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং এই বিল প্রত্যাহার করার জন্য ইনশাআল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিগেড ময়দানে যাব, বলুন ইনশাআল্লাহ। আর আমার যে সকল ভাইরা যাবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না। অনেকে হয়তো দেখেন হিন্দু ভাইদের ভিতরে পাঁচ আঙুল সমান নাই, মুসলমানদের ভিতরে পাঁচ আঙুল সমান নয়, এর ভিতরে কিছু বদ থাকতে পারে, বুঝতে পারছেন, বদ থাকতে পারে। তাই আমি সেই জন্য বলছি ভাইজান, অত সহজ নয়। কারণ কেউ হয়তো আপনাকে উত্থিত করবে আর আপনি এই নারে তাকবীর বলে ভাঙাভাঙি শুরু করবেন না। দেশের সংবিধান আছে, এই সংবিধানকে রক্ষা করার জন্য কিন্তু আমরা যাচ্ছি, সংবিধানকে বাঁচানোর জন্য আমরা যাচ্ছি। আর দেশের প্রপার্টি, দেশের প্রপার্টিকে আমরা নিজের গায়ের জোরে ইচ্ছাকৃতভাবে হ্যাঁ এক মোদী সরকারের উপর রাগ করে আমরা এই ভাঙাভাঙি ইনশাল্লাহ করব না। একদম কিছু তো টাচ করবেন না, যেখানে যেখানে দাঁড়াতে বলবে সেখানে দাঁড়িয়ে যাবেন। আমার ভাইরা, নামাজের টাইম হয়ে যাচ্ছে। নামাজ এই এই ওন্নাটা পাঠাচ্ছি, যা পকেট আছে দেন তাড়াতাড়ি, আমি দোয়া করে দেবো, তাড়াতাড়ি। না না তোমরা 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি পকেটে হাত দেন, বিসমিল্লাহ বলে হাত দেন তো।